Doyal Baba kola khaba গাছ লাগাইয়া খা।
আমার কলা বাগানে কেডা রে?
আরে কাকু, আমি দয়াল বটি, তোমার কলা বাগানে কলা খেতে এসছি।
Doyal Baba kola khaba গাছ লাগাইয়া খা।
আরে কাকু, আমার তো কোনো কলা গাছ নেই, আমি কি করে খাবো?
কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবা।
আরে কাকু, এইখানে কেন লাগাবো কলা গাছ? আমার তো বাংলাদেশে নিজের কলার বাগান আছে।
বাবা তোমার বাংলাদেশে কত কলা চাই?
আরে আমার বাবা তো 30-40টা কলা খেয়ে নেয়, কিন্তু কলাগুলো অনেক ছোট ছোট। তোমার কলা কিরকম?
বাবা কলা চাই এত বড়,
বাবা তাই নাকি? এ তাহলে তো খেতেই হবে। এ তাহলে আমাকে একটা দাও গো, আমি খেয়ে দেখি।
নিজের কলা আগে আনো।
আরে কাকু, আমি কি করে কলা আনবো? আমার কলা তো এইখানে নেই।
কলাই আনতে যাব কোথায় বাবাই বলে দাও।
আরে কাকু, কোথায় কি? এ বললাম তো বাংলাদেশে, এ বাংলাদেশে আমার বাবার বাগানে।
বাপের কলা খাও তোমার,
আরে বাপের কলা তো বাংলাদেশে গিয়ে খাবোই, এখন তোমার কলাটা খাই। হ্যাঁ, ছুলে দেখি।
কলাই এত ছুললে কেন এবার বুঝাই দাও।
আরে এ কলাটা ছুলেছি এই জন্য আমি সব কলা খেয়ে নেব। আমি ওইটা ভাবছি, এই সব কলা খাওয়ার পর আমি আর কি কলা খাবো?
কলা খাওয়া শেষ হলে এবার নিজের কলা খাও।
আরে কাকু, কি বলছো গো, নিজের কলা কি কোনোদিন খাওয়া যায়? আচ্ছা বন্ধুরা, এই কলাওয়ালা ভিডিওটা কেমন লাগলো comment করে নিশ্চয়ই জানাও। আর তোমরা কি কলা খেতে ভালোবাসো? comment করে বলবে কি কার কলা খেতে ভালোবাসো।